মুর্শিদাবাদের বেলডাঙ্গা এই স্থানের নাম করে এখন বর্তমানে অনেক সোশ্যাল মিডিয়াতে ছড়াচ্ছে খবর যে সেখানে দাঙ্গা হয়েছে, সেখানে ভাঙচুর হয়েছে, সেখানে হিন্দু মুসলমানের মধ্যে একটা মারপিট জাতীয় কোনো কিছু বেঁধেছে। তো কি হয়েছে বিষয়টা সেটা সব কিছু জানতে পারবেন এই video র মাধ্যমে। অবশ্যই video টা সবাই শেয়ার করুন এবং সঠিক তথ্যটা মানুষের সামনে ছড়িয়ে দিন এবং প্রমাণ সমেত। আপনারা সবাই জানেন যে আমি প্রমাণ ছাড়া কথা বলি না। অবশ্যই video টা সবাই শেয়ার করুন। প্রথমেই এই video টা দেখুন।
বেলডাঙ্গা আসুন, এক মাককে লাল যেন ঠিক না থাকে, সবাইকার জন্য বেলডাঙ্গার মাটিতে একবার শুয়ে দিয়ে দেন। আপনারা আসেন, বেলডাঙ্গাতে আসেন, তারপরে কথা হবে ইনশাআল্লাহ তাআলা। বেলডাঙ্গার মাটি কাঁপবে, আর যে কথা বলেছে তার জমিনে গেড়ে দেবে ইনশাআল্লাহ তাআলা। আল্লাহু আকবার। সমস্ত মুসলমান ভাইদেরকে জানানো যাচ্ছে, আপনারা যে যেখানে পারবেন এই বেলডাঙ্গার মাটি যেন থরথর করে কাঁপে, আল্লাহকে সাক্ষী রেখে আল্লাহর নামে যেন বেলডাঙ্গার মাটি থরথর করে কাঁপে। এই কাজ করেছে তাকে যেন পুরো শেষ করে দেওয়া হয়, বেলডাঙ্গা যেন জানে গোটা হিন্দুস্থান যেন বুঝতে পারে।
এই জেহাদির জন্যই, এই মৌলানার জন্যই, এই জালিদার টুপিওয়ালার জন্যই সমস্ত কিন্তু কর্মকাণ্ড এই দাঙ্গা টাঙ্গা হয়েছে। এবার বলি কেন হয়েছে, খুব মন দিয়ে শুনবেন। সনাতন ধর্মের এক পুজো যার নাম হচ্ছে কার্তিক পুজোর উৎসব হচ্ছিল। সেখানে লাইটিংয়ের জায়গাতে আল্লাহর নামে, অর্থাৎ মুসলিম ধর্মের শ্রদ্ধেয় আল্লাহর নামে কিন্তু গালিগালাজ করা একটা লেখা উঠছিল। যে লেখা আমি স্ক্রিনের মধ্যে শুধু আল্লাহ শব্দটা দিলাম, তারপরের শব্দটা লিখলাম না, কারণ আমি কিন্তু তাদের আল্লাহকে সম্মান করি, সেই জন্য আমি কিন্তু স্ক্রিনের মধ্যে সেটা দিলাম না। দেখুন, সনাতন ধর্মের হোক আর মুসলিম ধর্মের হোক, যে কোনো ধর্মেরই হোক না কেন, সমস্ত ধর্মর মানুষকে কিন্তু সম্মান করা উচিত। সেখানে সনাতন ধর্মের প্যান্ডেলের মধ্যে যে এই কার্য করেছে তাকে শাস্তি দেওয়া উচিত, তার শাস্তি হওয়া উচিত। সেখানে প্রশাসন আছে, কিন্তু এই জাতীয় মৌলানারা, এই জাতীয় জালিদার টুপিদার এইসব জেহাদিরা যেমন করে বাংলাদেশের মধ্যে সনাতন ধর্মের উপরে অত্যাচার করছে, এই বাংলাতেও, এই ভারতবর্ষে হিন্দুস্থানে থেকে হিন্দুস্থানে থেকে পাকিস্তান মনে করে এই রকমভাবে দাঙ্গা ফাসাদ করার চেষ্টা করছে। তো যে এই কার্য করেছে, মুসলিম ধর্মের শ্রদ্ধেয় আল্লাহর নামে এই গালিগালাজ লিখেছে, এটা খুঁজে বের করা হতো যে কার দ্বারা এই ঘটনা ঘটেছে। তার জন্য প্রশাসনকে বলা হতো, video ফুটেজ পাঠানো হতো, সেখানে যে করেছে তার ব্যবস্থা করা হতো। কিন্তু সেখানে এই জাতীয় জালিদার টুপিদার জেহাদি কি করলো, দাঙ্গার জন্য উস্কানিমূলক বক্তব্য দিয়ে সমস্ত মুসলিমকে একত্রিত করে সেখানে দাঙ্গা করলো। এই ঘটনাতে আপনারা কার দোষ দেখতে পাচ্ছেন? আপনারা অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন।
এই দাঙ্গা করানোর মূলে কিন্তু এই জেহাদিরাই থাকে সব জায়গাতে, পাকিস্তান, বাংলাদেশ, এমনকি ভারতবর্ষের এই বাংলাতেও বর্তমান শাসনে কিন্তু শুরু হয়েছে। আপনারা হিন্দুরা যারা যারা এই video টা দেখছেন, আপনারা ঘুমিয়েই থাকুন, আর কোন দিন শুনতে পাবেন আপনার বাড়ির মন্দিরকে কিন্তু এরা ভেঙে দিয়ে চলে যাচ্ছে। কারণ যখন সনাতন ধর্মের কোনো মূর্তি ভাঙা হয়, কোনো দেবদেবীর মূর্তি ভাঙা হয়, তখন কিন্তু আমরা প্রতিবাদ করি, কিন্তু এই জাতীয় উস্কানিমূলক বক্তব্য দিই না যে আপনারা মুসলিম ধর্মের কোনো বাড়িকে পুড়িয়ে দিন, কোনো মুসলিম ধর্মের মানুষকে মেরে ফেলুন ইত্যাদি না। আমরা সনাতন ধর্মের মানুষরা এই জাতীয় বক্তব্য কোনো সময় দিই না। কিন্তু একটা কথা মাথায় রাখবেন, সব ধর্মেই কিন্তু ভালো খারাপ মানুষ থাকে। সনাতন ধর্মেও এমন অনেক মানুষ আছে যারা সনাতন ধর্মের ধর্মের ধও জানে না, কিন্তু তারা জয় শ্রীরাম বলে খুব খারাপ খারাপ কাজ করে। আমি মানছি তাদের জন্য আইন আছে, ব্যবস্থা আছে, সংবিধান আছে, এত কিছু থাকা সত্ত্বে এইরকম দাঙ্গা হবে কেন? মানুষ মরবে কেন? বাড়িঘর আগুনে পুড়বে কেন? পাবলিক প্রপার্টিতে এইরকম কার্য হবে কেন? আপনারা অবশ্যই কমেন্টের মধ্যে আপনাদের মতামত জানাবেন। এবং এই বেলডাঙ্গার যে ঘটনা, যেখানে আপনারা দেখতে পেলেন কি জন্য এই দাঙ্গা হয়েছে, অবশ্যই video টাকে সবাই শেয়ার করুন। ধন্যবাদ।